সামনের চেয়ারম্যান সাহেব বাড়িটা দেখা যাচ্ছে। দ্রুত যাই, টাকাগুলো দিয়ে আবার বাড়ির পথে রওনা হতে হবে। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে কি আছেন? একটু বাইরে বের হন। আমি ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজার রাশেদ। একটু তাড়াতাড়ি দরজাটা খুলুন, বৃষ্টিতে একেবারে ভিজে যাচ্ছি।
আরে রাশিদ স্যার যে, তাড়াতাড়ি ভিতরে আসুন। একেবারে বৃষ্টিতে তো ভিজে গেলেন। কি যে করেন না স্যার, বৃষ্টিতে ভিজলে তো জ্বর এসে যাবে।
না স্যার, সমস্যা নেই। আমি বের হয়েছি সময় তো বৃষ্টির কোনো নামই ছিল না। এই তো আপনার বাড়ির কাছাকাছি আসতেই হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ল। ব্যাংক থেকে আসার সময় বৃষ্টির ভাব দেখলে তো ছাতাই নিয়ে আসতাম। আর স্যার, এতগুলো টাকা পাঠিয়ে দেওয়ার কথা বললেন, আমি এতগুলো টাকা অন্যের হাতে পাঠিয়ে দেওয়াটা রিস্ক মনে করলাম, তাই আমি নিজেই টাকাগুলো নিয়ে আসলাম। আচ্ছা স্যার, এখন আমার যেতে হবে। যদি আমাকে একটি ছাতা দিতেন তাহলে খুব উপকার হতো।
কি বলেন স্যার, এই বৃষ্টির দিনে আপনাকে কিভাবে যেতে দিই? এমনিতে তো আমাদের বাড়ি আসেন না, আজ যেহেতু এসেছেন আজ রাত্রটা থেকেই যান, একেবারে ভোরে চলে যাবেন। এখন স্যার আমি শুকনো কাপড় দিচ্ছি, ভিজে কাপড়গুলো চেঞ্জ করে আসেন। আমি টেবিলে খাবার দাবার কথা বলছি, দুজনে একসাথে খাবার খাবো, তারপর সারা রাত দুজনে গল্প করব।
চেয়ারম্যান সাহেব, আপনার কথায় আমি খুশি হলাম, কিন্তু স্যার আজ কোনোভাবেই থাকাটা সম্ভব না, কেননা কালকে আমাদের ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। আমি যেহেতু ব্যাংক ম্যানেজার, তাই এই মিটিংয়ের সকল কাগজপত্রের দায়িত্ব আমার কাছে। যে করেই হোক আজকে বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে সেই কাগজগুলো গুছিয়ে রাখতে হবে, যাতে করে মিটিংয়ের সময় কাগজ খুঁজতে না হয়। তাই স্যার, মনে কষ্ট নিয়েন না, আপনার কথাটা রাখতে পারবো না। যদি স্যার একটা ছাতা দিতেন তাহলে খুব উপকার হতো।